হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ এন্টিবায়োটিক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Afix দুইশো এমজি ক্যাপসুল। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Afix দুইশো এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম cefixime দুইশো। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। নিম্নলিখিত রোগে Afix নির্দেশিত: ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, তীব্র ওটাইটিস মিডিয়া এবং পরিচিত অণুজীব দ্বারা সংক্রমিত অন্যান্য ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিম্নভাগের শ্বাসতন্ত্রের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, মূত্রনালীর সংক্রমণ, সাইনোসাইটিস, গণকঙ্কাল ইউরোথাইটিস, গনোরিয়া, টাইফয়েড জ্বর এ ঔষধটি ব্যবহার করা হয়। এছাড়া অনেক রুগীদের দেখা যায় গলা ফোলা, অনেক সময় গলা ফোলে বা গলার ভিতরে শাঁসা শব্দ হয়, আবার অনেকের শ্লেষ্মা জমে থাকে। এই সব সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু ঔষধটি অত্যন্ত মানের ভালো একটা ওষুধ হিসাবে কাজ করে। এছাড়া কিছু রোগীদের জ্বর ভালো হয়, আবার অতিরিক্ত জ্বর আসে, কিছুদিন পর পর অনেক বেশি জ্বর আসে, জ্বর ভালো হয় না। সেই জ্বর বা টাইফয়েড জ্বর ভালো করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Afix দুইশো ক্যাপসুল। এছাড়া অনেকের দেখা যায় প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবে জ্বালা পোড়া করে, মূত্রনালীর সংক্রমণ, এইসব সমস্যার ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। এছাড়া অনেক রুগীদের দেখা যায় কাটা ঘা বা ফোড়া, অনেক সময় আমরা ইনফেকশনজনিত যে ঘা হয়, ও ত্বকে যে ইনফেকশন হয়, আবার অনেক সময় অস্ত্রোপচারের পরেও যে ক্ষতটা হয়, এই সব ধরনের ক্ষত বা ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে Afix দুইশো। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, আপনারা জানেন এটা একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অ্যান্টিবায়োটিক ঔষধ অবশ্যই ডোজ কমপ্লিট করতে হবে, সাত থেকে চোদ্দো দিনও খেতে হতে পারে। তবে এই ওষুধটা সেবনের পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খাওয়া যাবে। তবে বন্ধুরা, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে, কারণ একজন ডক্টরই বুঝবে যে তার শরীরে কী পরিমাণ ঔষধের ডোজ দেওয়া লাগবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, পায়খানার রং পরিবর্তন, পেটে ব্যথা, পেট ফাঁপা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Afix দুইশো এমজি ক্যাপসুল প্রতি পিস পঁয়তাল্লিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।